হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের নাম মুকুন্দ কেন? প্রথমত, মুক্তিম দদাতি ইতি মুকুন্দ, যিনি জীবকে এই জন্ম মৃত্যুময় ভবচক্র থেকে মুক্তি দান করেন তিনি মুকুন্দ। দ্বিতীয়ত, মুখে কুন্দ দন্ত, অর্থাৎ অত্যন্ত সুন্দর দন্ত যার, তিনি মুকুন্দ। বর্ষনা গ্রাম থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তর পশ্চিমে খোহ নামক গ্রামে একদিন ব্রজবালিকারা খেলা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। অন্ধকারময় পরিবেশে তখন তারা ভয়ে ভয়ে বর্ষনার দিকে যাত্রা করতে লাগলো। তারপর কৃষ্ণকে স্মরণ করতে করতে প্রার্থনা করে, হে প্রাণেশ্বর, আমরা খুব ভয় পাচ্ছি, আমাদেরকে মঙ্গলভাবে বর্ষনা গ্রামে অতি সত্বর পৌঁছে দাও। গোপীদের আহ্বানে শ্রীকৃষ্ণ সেখানে এসে মৃদুভাবে হাসতে লাগলেন। সেই হাসিতেই শ্রীকৃষ্ণের মুখের দাঁত থেকে চাঁদের আলোর মতো স্নিগ্ধ জ্যোতি প্রকাশিত হয়ে বর্ষনা গ্রাম পর্যন্ত আলোকিত হল। তৃতীয়ত, মন্দ মভিজাতিতি মুকুন্দ, মৃদুমন্দ গতিতে যিনি গমন করেন তিনি মুকুন্দ। ধূপধাপ, ছপছাপ, খিসখাস পায়ের শব্দ করে হাঁটা ভালো লক্ষণ নয়। শ্রী ভগবানের হাঁটার মধ্যে মধুরতা আছে, গমনং মধুরম। চতুর্থ, মু মুক্তি সুখ, কু কুৎসিত যার থেকে, মু মুক্তি সুখং কু কুৎসিতং যস্মাৎ, তা হল প্রেম আনন্দ। যিনি প্রেমানন্দ দান করেন তিনি মুকুন্দ। হরে কৃষ্ণ।